ছয় বছর বয়সে মহাগ্রন্থ আল কোরআনুল করিম হেফজ,
মাত্র ছয় বছর বয়সে কোরআনে হাফেজ ছোট্ট সাফিয়া, তাও আবার পুরো ত্রিশ পারা কোরআন মুখস্থ করেছেন মাত্র নয় মাসে। যে বয়সে অনেক শিশু সবেমাত্র বুঝতে শেখে, সেখানে এই বয়সে সাফিয়া কোরআনে হাফেজ। এ যেন আল্লাহর এক বিশেষ রহমত। যারা কোরআন হিফজ করেন তারা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও সম্মানিত। কোরআনের হাফেজরা জান্নাতে তাদের পরিবারের জন্য সুপারিশ করবেন। তাই সাফিয়ার এমন সাফল্যে খুশি তার পরিবার ও মাদ্রাসার শিক্ষকরা।
رضوا بأن يكونوا مع الخوالف وطبع على قلوبهم.
সাফিয়া বিনতে মুহাম্মদ আবুল খায়ের ঢাকার মিরপুরে অবস্থিত মাদ্রাসাতুস সুফফা লিল বানাতের শিক্ষার্থী। মাত্র নয় মাসে ত্রিশ পারা কোরআন মুখস্থ করে পুরো দেশকে তাক লাগিয়েছেন এই ছোট্ট শিশু। তার এমন সাফল্যে মাদ্রাসায় অনুষ্ঠিত হয় দোয়া ও সিরাত মাহফিল। অনুষ্ঠানে সাফিয়ার পাশাপাশি তার পিতাও সম্মাননা স্মারক গ্রহণ করেন।
বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এমন একটি বয়সে এই মহাগ্রন্থ আল কোরআনুল করিম এটি মুখস্থ করা, এটি ধারণ করা নিঃসন্দেহে আল্লাহ পাকের রহম ছাড়া, আল্লাহ পাকের ইচ্ছা এবং মেহরবানি ছাড়া আদৌ সম্ভব নয়। কারণ।
হাফেজরা শুধু একজন ব্যক্তি নন, বরং তারা পুরো উম্মার আলোকবর্তিকা। তাদের দায়িত্ব কোরআনের শিক্ষাকে বাস্তব জীবনে প্রয়োগ করা। এমন অর্জন প্রতিটি মুসলিম পরিবারের জন্য এক বিশাল গর্বের বিষয় বলে উল্লেখ করেন অনুষ্ঠানের বক্তারা।
ছোট্ট ছোট্ট দুইটা, একটা ছেলে এবং একটা মেয়ে কোরআনের হাফিজ হয়েছে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে এই জগতে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিষ্ঠা করেন এবং তাদের ভবিষ্যৎ এই মাদ্রাসার জন্য, তাদের অভিভাবকের জন্য এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ব জগতে যেন কোরআন শিখার জন্য, কোরআনের হাফিজ হওয়ার জন্য একটা উৎসাহ উদ্দীপনা পায়। সেই।
সাফিয়ার এমন সাফল্যে প্রশংসা করে বক্তারা বলেন, কোরআনে হাফেজরা আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত। তাদের অন্তরে শান্তি এবং জীবনে আল্লাহর নৈকট্য অনুভূত হয়। অনুষ্ঠান শেষে মাদ্রাসার পরিচালক জানান, সাফিয়ার এমন সাফল্যের পেছনে তার মায়ের অবদান অনস্বীকার্য। এমনকি তার পরিবারের আরও পাঁচ ভাই বোন অল্প বয়সে হাফেজ হয়েছেন বলেও জানান তিনি। সাফিয়ার এই অর্জন শুধু তার পরিবারের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য যেন একটি আলোর বার্তা।
আমরা সাফিয়া বিনতে মোহাম্মদ আবুল খায়েরের হাতে অ্যাওয়ার্ড এবং আব্দুর রহমানের হাতে অ্যাওয়ার্ড, আমরা দুটি কোরআন শরীফ তাদেরকে হাতিয়ে দিতে চাই, অ্যাওয়ার্ড হিসেবে তাদেরকে দিতে চাই।
Kanis Fatema Shimu, R T V.
খায়েরের হাতে এই মুহূর্তে আব্দুর রহমানের হাতে অ্যাওয়ার্ড প্রদান করছেন আমাদের হুফাজুর শায়েখ হযরত মাওলানা।